আসসালামু আলাইকুম। গ্লোবাল বাংলা নিউজে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। মধ্যপ্রাচ্যে উত্তেজনার পারদ ক্রমেই বেড়ে চলছে। যুক্তরাষ্ট্রের যে কোনো সামরিক হামলাকে পূর্ণাঙ্গ যুদ্ধ হিসেবে বিবেচনা করবে ইরান, এমন কড়া হুঁশিয়ারি দিয়েছেন দেশটির এক জ্যেষ্ঠ কর্মকর্তা। প্রস্তুত যুক্তরাষ্ট্র, প্রস্তুত ইরানও। যে কোনো সময় শুরু হয়ে যেতে পারে ইরান ও যুক্তরাষ্ট্রের মাঝে ভয়ঙ্কর যুদ্ধ। দর্শক, জানিয়ে দিব এ বিষয়ে বিস্তারিত সংবাদে। এরপর জানিয়ে দিব এবার ইরানের পক্ষে চীনের স্পষ্ট বার্তা। মার্কিন হামলার সংখ্যার মধ্যেই ইরানের পাশে দাঁড়ালো চীন। এ নিয়ে থাকছে আরো একটি বিস্তারিত প্রতিবেদন। এবং সর্বশেষ জানিয়ে দিব মাত্র 30 মিনিটেই যুক্তরাষ্ট্র ইউরোপকে ধ্বংসের ক্ষমতা রাখে রাশিয়া। এ নিয়ে জানিয়ে দিব একটি বিস্তারিত প্রতিবেদন। শুনছিলেন দর্শক এতক্ষণ সংবাদের প্রধান প্রধান শিরোনাম। এবার জানিয়ে দেব বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর অবশ্যই এই ভিডিওটি আপনার ফেসবুক সোশ্যাল মিডিয়ায় শেয়ার দিয়ে ছড়িয়ে দিন। আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদটি শুনছেন এবং দেখছেন। অনুরোধ থাকবে আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন বাংলা নিউজ লাইভে। মধ্যপ্রাচ্য উত্তেজনার পারদ ক্রমেই বেড়ে চলেছে। যুক্তরাষ্ট্রের যে কোনো সামরিক হামলাকে পূর্ণাঙ্গ যুদ্ধ হিসেবে বিবেচনা করবে ইরান, এমন কড়া হুঁশিয়ারি দিয়েছেন দেশটির এক জ্যেষ্ঠ কর্মকর্তা। মার্কিন বিমানবাহী রণতরী স্ট্রাইক গ্রুপ ও ভারী সামরিক সরঞ্জাম মধ্যপ্রাচ্যের দিকে অগ্রসর হওয়ার প্রেক্ষাপটেই এই সতর্ক বার্তা এলো। তেহরান স্পষ্ট করে জানিয়ে দিয়েছে, এবার আর কোনো হামলাকে সীমিত বা প্রতীকী বলে দেখার সুযোগ নেই। বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে নাম প্রকাশে অনিচ্ছুক ওই কর্মকর্তা বলেন, যুক্তরাষ্ট্রের সামরিক সমাবেশ তারা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। তার ভাষায় এই প্রস্তুতি প্রকৃত সংঘাতের জন্য না হলেও সবচেয়ে খারাপ পরিস্থিতির জন্য ইরানের সেনাবাহিনী পুরোপুরি প্রস্তুত। এ কারণেই দেশ জুড়ে সর্বোচ্চ ইরানের অবস্থান আরও কঠোর। ওই কর্মকর্তা বলেন, যে কোনো ধরনের হামলা তা সীমিত হোক বা সার্জিক্যাল হোক, নামের পার্থক্য তাদের কাছে অর্থহীন। ইরানের বিরুদ্ধে আঘাত মানেই তা পূর্ণাঙ্গ যুদ্ধ, আর সেই যুদ্ধের জবাব হবে সর্বোচ্চ শক্তি প্রয়োগের মাধ্যমে। এই বক্তব্য নতুন করে সংঘাত বাড়াচ্ছে, আঞ্চলিক সংঘাত ছড়িয়ে পড়ার। এই উত্তপ্ত পরিস্থিতির পেছনে রয়েছে রাজনৈতিক প্রেক্ষাপট। প্রায় 2 সপ্তাহ আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের সরকার বিরোধী বিক্ষোভকারীদের আন্দোলন চালিয়ে যাওয়ার আহ্বান জানান। তিনি বলেন, সহায়তা আসছে। সেই বিক্ষোভে হাজারো মানুষের প্রাণহানির অভিযোগ রয়েছে, যা ইরান ও যুক্তরাষ্ট্রের সম্পর্ককে আরও পিছিয়ে তুলছে। এরই মধ্যে বৃহস্পতিবার ট্রাম্প দাবি করেন, ইরানের দিকে যুক্তরাষ্ট্রের একটি আর্মাডা অর্থাৎ বিশাল নৌবহর এগিয়ে যাচ্ছে। যদিও তিনি আশা প্রকাশ করেন সেটি ব্যবহার করার প্রয়োজন হবে না। একই সঙ্গে তেহরানকে বিক্ষোভকারীদের হত্যা বন্ধ এবং পারমাণবিক কর্মসূচি পুনরায় শুরু না করার ব্যাপারে কঠোর সতর্কবার্তা দেন তিনি। ইরানের এই জ্যেষ্ঠ কর্মকর্তা পাল্টা সুরে বলেন, যুক্তরাষ্ট্র যদি ইরানের সার্বভৌমত্ব বা ভৌগোলিক অখণ্ডতা লঙ্ঘন করে তাহলে পাল্টা জবাব অনিবার্য। কি ধরনের জবাব আসতে পারে সে বিষয়ে তিনি বিস্তারিত কিছু না বললেও তার বক্তব্যের তীব্রতাই স্পষ্ট করে দেয়, সংঘাত হলে তা সীমিত থাকবে না। ইতিহাস বলছে, ভূরাজনৈতিক উত্তেজনার সময় মধ্যপ্রাচ্য অতিরিক্ত মার্কিন সেনা মোতায়েন নতুন কিছু নয়। সাধারণত এসব পদক্ষেপকে প্রতিরক্ষামূলক বলা হলেও অতীতে বড় সামরিক অভিযানের আগেও এমন সমাবেশ দেখা গেছে। গত বছর জুনে ইরানের পারমাণবিক কর্মসূচিতে হামলার আগেও যুক্তরাষ্ট্র ব্যাপক সামরিক প্রস্তুতি নিয়েছিল, এমনকি মধ্যপ্রাচ্যের বাইরেও নজির রয়েছে। গত বছরের শেষ দিকে ক্যারিবীয় অঞ্চলে মার্কিন সামরিক উপস্থিতি বাড়ানো হয়। পরে ভেনেজুয়েলার বিরুদ্ধে অভিযান দেশটির এসব উদাহরণ ইরানের আশঙ্কাকে আরও জোরালো করছে। সাইড বাই সাইড সব মিলিয়ে প্রশ্ন একটাই, এবার কি কূটনৈতিক চাপেই সীমাবদ্ধ থাকবে যুক্তরাষ্ট্র, নাকি বাস্তব সংঘাতের দিকে গড়াবে পরিস্থিতি? ইরানের কড়া বার্তায় স্পষ্ট একটি আঘাত আর পুরো অঞ্চল জুড়ে যুদ্ধের আগুন। বিশ্ব তাকিয়ে আছে মধ্যপ্রাচ্যের দিকে অপেক্ষায় পরবর্তী পদক্ষেপের। মধ্যপ্রাচ্যে যখন ইরানকে ঘিরে মার্কিন সামরিক হামলার আশঙ্কা বাড়ছে, ঠিক সেই সময় তেহরানের পাশে শক্ত অবস্থান নিয়ে সামনে এলো চীন। জেনেভায় জাতিসংঘ মানবাধিকার পরিষদের বিশেষ অধিবেশনে স্পষ্ট ভাষায় চীন জানিয়ে দিয়েছে, ইরান বিষয়ে কোনো ধরনের বাইরের হস্তক্ষেপ তারা মেনে নেবে না। জাতিসংঘে চীনের স্থায়ী প্রতিনিধি জিয়া গাইড বলেন, ইরানের অভ্যন্তরীণ বিষয় নির্ধারণের অধিকার একান্তই ইরানি জনগণের। মানবাধিকার ইস্যুকে সামনে রেখে কোনো রাষ্ট্রের ওপর রাজনৈতিক চাপ বা হস্তক্ষেপ আন্তর্জাতিক আইন ও জাতিসংঘ সনদের পরিপন্থী বলেও মন্তব্য করেন তিনি। এই বক্তব্য আসে এমন এক সময় যখন জাতিসংঘ মানবাধিকার পরিষদের জরুরি বৈঠকে ইরানে চলমান প্রতিবাদ দমনে নৃশংসতা বন্ধের আহ্বান জানিয়েছেন মানবাধিকার হাই কমিশনার ভলকার তুর্ক। তিনি গণগ্রেপ্তার ও সহিংসতা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করে ইরানি কর্তৃপক্ষকে সংযম দেখানোর আহ্বান জানান। অন্যদিকে ইরান এসব অভিযোগ নাকচ করে দিয়ে পরিস্থিতির জন্য যুক্তরাষ্ট্র ও ইসরায়েল সহ বিদেশি শক্তির মদদে পরিচালিত সন্ত্রাসী ও দাঙ্গাবাজদের দায়ী করেছে। তেহরানের দাবি, দেশকে অস্থিতিশীল করতেই মানবাধিকার ইস্যু ব্যবহার করা হচ্ছে। বিশ্লেষকদের মতে, মানবাধিকার বিতর্ক আর সামরিক উত্তেজনার এই সন্ধিক্ষণে চীনের অবস্থান শুধু কূটনৈতিক বার্তাই নয়, ইরান ইস্যুতে বৈশ্বিক শক্তির মেরুকরণ আরও স্পষ্ট করে তুলছে।
ক্রমেই বাড়ছে পরাশক্তি দেশগুলোর মধ্যে উত্তেজনা। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হুমকি দিয়েছেন বিশ্বকে 150 বার ধ্বংস করার মতো পারমাণবিক অস্ত্র মজুত আছে তাদের। তবে এর আগে মার্কিন বৈদ্যুতিক গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান টেসলার প্রধান ইলন মাস্ক জানিয়েছেন আরেক শঙ্কার কথা। তিনি দাবি করেছেন রাশিয়া 30 মিনিটেরও কম সময়ে পারমাণবিক অস্ত্র দিয়ে যুক্তরাষ্ট্র ইউরোপকে সম্পূর্ণ ধ্বংস করে দেওয়ার ক্ষমতা রাখে। ঠিক একইভাবে এই সক্ষমতাকে যুক্তরাষ্ট্র ও ইউরোপের সাথে তুলনা করেছেন তিনি। এই অবস্থায় মার্কিন সামরিক বাহিনীতে যুক্ত হয়েছে ষষ্ঠ প্রজন্মের স্ট্রেংথ ফাইটার জেট F-47। এটি এখন পর্যন্ত তৈরি হওয়া সবচেয়ে বিধ্বংসী যুদ্ধ বিমান বলে দাবি করছেন ডোনাল্ড ট্রাম্প। তবে এর আগে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন দাবি করেছেন রুশ সেনাবাহিনীর কাছে এমন অস্ত্র আছে যা পৃথিবীর আর কারো কাছে নেই। তিনি বলেন, বর্তমানে রুশ সেনাবাহিনী এমন অস্ত্রে সজ্জিত যেটার অস্তিত্ব এর আগে